Swarup Dolui, hi, hello hello hello, শুভ দুপুর। তো বলো সবাই কি করছো? লাঞ্চ কমপ্লিট দুপুরের? হ্যালো, ওয়াচ is live দেখো প্লিজ। মাল্টি টাস্কার, হাই বৌদি, hello. Nipu sub and like done from America, thank you. Time is 4টা AM, first morning sister, thank you, অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো আমার এলভিতে জয়েন্ট হওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, যে যেখান থেকেই দেখছেন। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাল্টি টাস্কার থোড়া সা দিখাও ভাবি, লাইক সাব ডান। থোড়া সা দিখাও ভাবি, like sub done. Hello everyone, hello, শুভ দুপুর বন্ধুরা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো Mitamithi চ্যানেলের তরফ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো চলে এলাম সবার সাথে একটুখানি গল্প করতে। তো বলো সবাইকে কোথা থেকে জয়েন্ট হচ্ছে অবশ্যই জানাও। Hello everyone, hello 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 friends, শুভ দুপুর। তো বলো সবাই কি দুপুরে লাঞ্চ কমপ্লিট করেছো? ভাত খেয়েছো সবাই? আমি এখন ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো যারা যারা অন আছো তারা তারা চলে এসো গল্প করতে। আর বলো আমার ভিডিও সবাই কেমন দেখছো অবশ্যই কমেন্ট করো। Prashanta Sarkar, I am from Korea, it's my dad account, so don't mind. Prashanta Sarkar, I am from Korea. আচ্ছা, it's my dad account, oh so don't mind, okay okay, कोई बात नहीं। तो बोलो, जल्दी जल्दी बोलो, आप लोग सब ठीक है ना? आप लोगों का शरीर मन सब कुछ ठीक है ना? मैं बंगाली हूँ, मेरे को हिंदी नहीं आते, तो थोड़ा थोड़ा आते, तो भूल चूक हो जाए तो माफ़ कर दीजिए। তো বলো সবাই কি করছো? Hello hello, welcome welcome my friends, welcome. Hello everyone, welcome back to my channel Mitamithi. তো চলে এসেছি আজকে এখন এই মুহূর্তে তোমাদের সাথে একটু গল্প করতে, একটু আড্ডা দিতে। তো প্লিজ প্লিজ যে যেখানে আছো যেখান থেকে জয়েন্ট হয়ে যাও, ঝটপট জয়েন্ট হয়ে যাও, একটুখানি সময়ের জন্য সবাই জয়েন্ট হও, একটু গল্প করি ব্যাস। আর বলো আমার ভিডিও কেমন দেখছো। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু আমার এলবি জয়েন করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এলবি জয়েন করার জন্য, এখানে কমেন্ট করার জন্য। তো অবশ্যই তাদেরকে বলবো যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখোনি, অবশ্যই মিতা মিঠি আমার চ্যানেল ইউটিউবে গিয়ে সার্চ করো মিতা মিঠি, তাহলে পেয়ে যাবে আমার চ্যানেল। আর অবশ্যই ভিডিও দেখো, যদি ভিডিও ভালো লাগে তাহলে কি করতে হবে বলো তো? লাইক, কমেন্ট और शेयर झटपट कर दीजिए, और भी सब्सक्राइब कर दीजिए ना। আর পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করকে, এই সরি, পাশে থাকা বেলটা ঢং ঢং করে বাজিয়ে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো আমার আজকে একটা ভয়েসের ভিডিও আসবে, সবাইকে বলে দিলাম। এক্ষুনি আমি এখান থেকে বেরোবো, বেরিয়েই ভিডিওটা ছাড়বো। তো প্লিজ বন্ধুরা সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে কিন্তু, অনুরোধ করলাম মিতা মিঠি চ্যানেলের তরফ থেকে। আমি মিতা, আমি মিঠি।
তো অবশ্যই আমার চ্যানেলের যে ভিডিওটা আসবে একটু পরেই, আমি এখান থেকে বেরিয়েই ভিডিওটা আপলোড করব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে না টেনে। আর কেমন লাগলো ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। কমেন্ট তোমাদের করতেই হবে। তোমাদের এক একটা কমেন্ট আমাকে জাদা জাদা ভিডিও বানানোর উৎসাহ দেয়। তো বন্ধুরা, আমি ভিডিও বানাতে খুবই ভালোবাসি, সেই জন্য ভিডিও বানাই। অবশ্যই তোমরা পাশে থেকো, যে যেভাবে সাহায্য করছো, মানে পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, ওইভাবেই ভালোবাসা দিতে থেকো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা না হলে তো এই প্ল্যাটফর্মে কোনো মতেই জায়গা করতে পারবো না, একটুখানিও না। তোমাদের বাদ দিয়ে কিছু ভাবাই যাবে না এখানে। তো অবশ্যই আমি বলবো ভিডিও দেখো, ভিডিও কেমন লাগছে তোমাদের সেটাও কমেন্টের মাধ্যমে জানাও। খারাপ লাগলেও সেটা বলবে, ভালো লাগলেও সেটা বলবে, কারণ তোমরা আমার ফ্যামিলি, my family, মাই পরিবার। তো অবশ্যই এই সরি my family, আমার পরিবার, অবশ্যই তোমরা মানে তোমাদের অধিকার আছে আমার ভুল চুক ধরে দেওয়ার। তো সেই জন্যই অবশ্যই করে বলবো ভিডিওটা দেখো, যেখানে ভুল ত্রুটি থাকবে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর ভালো লাগলে সেটাও জানিয়ে দিও। আর তোমাদের যদি আমার কাছ থেকে কোনো রকমের ভিডিও দেখার ইচ্ছা হয় তাহলে অবশ্যই জানাবে বন্ধুরা, কি জানাবে তো? আর আবারও বলছি, ঝটপট জয়েন্ট হয়ে যাও, যে যেখানে ইউটিউবে অন আছো যেখান থেকে, তো চলে এসো, সামনাসামনি পরিচয় হবে তোমাদের সাথে, তাই তো? ভালোবাসা দেব, ভালোবাসা নেব, তোমাদের ছোটদের কাছ থেকে নেব ভালোবাসা, বড়দের কাছ থেকে বড়দের দেব প্রণাম। তো অবশ্যই প্লিজ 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 জয়েন্ট হয়ে যাও। তো 1 মিনিট আমি একটুখানি আসছি, তোমরা কোথাও কেউ যাবে না কিন্তু, আমার একটু কাজ আছে, মানে 2 মিনিট যাবো আর আসবো, আসছি। স্বরূপ দলুই, কি খাওয়া হলো দুপুরে? আজকে দুপুরবেলা করেছি, বলবো না, আমার ভিডিওটা দেখো তাহলে বুঝে যাবে আজকে দুপুরের লাঞ্চে কি ছিল আমার। আমি একটা ভিডিও বানিয়েছি, শর্টস ভিডিও, তো ভিডিওতে গিয়ে দেখো, আর তুমি কিন্তু কমেন্ট করে দিও, তাহলে তো বুঝতে পারবো তুমি আমার ভিডিওটা দেখেছো কি। হ্যাঁ, আমার ভিডিওতে দেখো, মিতামিঠি চ্যানেলে ভিডিওতে দেখো আজকে লাঞ্চ কি করেছি আমি, অবশ্যই দেখো সেটা, তাহলে বুঝতে পেরে যাবে। তো 1 মিনিট, কেউ কোথাও যাবে না, আমি আসছি এক্ষুনি।
তো চলে এসেছি, দেখো একটুখানি কাজ ছিল। কি কাজ ছিল বলো তো বন্ধুরা? গেস পারবে না যদিও গেস করতে কেউ, তবুও বলছি আমি কোথায় গেছিলাম বলো তো। টাইম কলে জল এসছে, তো টাইম কলের জলটা বালতিতে ভরতে গেছিলাম, তো ভরে দিয়ে আসলাম। হাউস ওয়াইফ, কাজ তো করতেই হবে কি, অনেক কাজ থাকে বাড়িতে, প্রচুর কাজ। কাজ করি, করে আবার এই যেহেতু ভিডিও করতে ভালোবাসি সেহেতু ভিডিও করতেও চলে আসি, আর তোমাদের সাথে গল্প করতেও চলে আসি। তোমাদের সাথে একটু গল্প না করলে ভালো লাগে না, মনে হয় দিনটা কাটলো না, তোমাদের সাথে কথা না বললে মনে হয় ভালো লাগে না, সেই জন্য একটুখানি গল্প করতে চলে এলাম। হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। তো welcome back to my channel Mitamithi। তো সবাই চলে আসো, ঝটপট আসো, ঝটপট জয়েন করো। আর বলো সবার দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়েছে? কটা বাজে? হ্যাঁ, এখন তো সবারই দুপুরের লাঞ্চ হয়ে যাওয়ারই কথা, কারণ এখন বাজে 2:40 45, 2:45 বাজে, তাই না? চলো একটুখানি জোয়ান খাই। এই যে জোয়ান, এই যে কি মশা গো, মশাই কামড়ে গেল। হ্যালো এভরিওয়ান, হ্যালো, শুভ দুপুর। Hello hello friends, welcome back to my channel Mitamithi। তো চলে এসেছি আজকে এখন এই মুহূর্তে তোমাদের সাথে গল্প করতে। তো প্লিজ যারা যারা অন আছো তারা তারা অবশ্যই জয়েন্ট করো, আর জয়েন্ট করে কমেন্ট করো কে কোথা থেকে আমার এলবি জয়েন্ট হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আর বলো সবাই কেমন আছো। হ্যালো এভরিওয়ান, কি হলো, সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি বন্ধুরা? সবাই ঘুমিয়ে গেলে? এই তো সবাই জয়েন্ট হয়েছিলে দেখলাম, সবাই কোথায় চলে গেলে গো? ঝটপট এলে ঝটপট চলে গেলে, কি ব্যাপার, কোথায় চলে গেলে সব?
হ্যালো বন্ধুরা, হ্যালো, সবাই কি করছো, কেমন আছো? ঝটপট কমেন্ট করে ফেলো। আর ও হ্যাঁ, একটা কথা কালকেও বলেছিলাম, যেটা আজকেও সেটাই বলছি বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো সবাই। তো একটা কথা আমি বলি, একটা ইউটিউবে ভিডিও দেখছো, আশা করি সবাই দেখছে, অনেক বড় বড় চ্যানেলই তাদের চ্যানেলে ছবিটা দিচ্ছে, শেয়ার করছে ভিডিওটা। ওই একটা বাচ্চা মেয়ের খুব শরীর খারাপ, একদমই ছোট্ট, 11 মাস বয়স, আর না হলে 18 মাস এরকম হবে। বাচ্চাটা কিছুই করতে পারে না, না দাঁড়াতে পারে, না বসতে পারে, কিছুই করতে পারে না। তো তার একটা ইঞ্জেকশনের দাম 16 কোটি টাকা। ওই ইঞ্জেকশনটা দিলে নাকি ঠিক হয়ে যাবে। তো প্লিজ আমার যারা ভালোবাসার মানুষ আছো, আমার পরিবারের যারা যারা আমাকে ভালোবাসো, আমার সাথে আছো, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি কেউ পারো সামর্থ্য অনুযায়ী, সবার সামর্থ্য অনুযায়ী একটু হেল্প করো। তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা একটু হেল্প করো, তাহলে সুবিধা হবে। একদমই ছোট বাচ্চা, তোমরা দেখলে বুঝবে, সত্যি বাচ্চাটাকে দেখলে তোমাদেরও মনটা খারাপ হয়ে যাবে। তো আমার রিকোয়েস্ট সবার কাছে, যদি পারো একটু সাহায্য করো। হ্যাঁ, কেমন লাগবে এরকম করে যদি ক্লিপেটে রাখি বন্ধুরা? দেখো তো কেমন লাগছে পাগলি। এটা লক্স, এটা লক্স। ভালোই তো লাগছে।
কে গো?